তো গাইস, আজকের প্রথম প্রশ্নে তুমি বলো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হবে? তো দেখো, এখানে প্রথমে আছে হার, দ্বিতীয়টি হলো মুনি এবং তৃতীয়টি হলো আম, মানে এখানে বাদ্যযন্ত্রটির নাম হবে হারমোনিয়াম। এবারে তুমি এই শহরটির নাম কি হবে বলো তো? কি, তুমি কি পারলে? তো দেখো, এখানে প্রথমে হলো কল, দ্বিতীয়টি হলো কা এবং তৃতীয়টি তালা, মানে এখানে শহরটির নাম হবে কলকাতা। তোমরা কে কে কলকাতা গিয়েছো কমেন্টে জানিয়ে দাও। আজকে তৃতীয় প্রশ্নে তুমি এই ছেলেটির নাম কি হবে বলো? তো দেখো, এখানে প্রথমে আছে 20 মানে 20 এবং দ্বিতীয়টি হলো জিৎ, মানে এখানে ছেলেটির নাম হবে বিশ্বজিৎ। তুমি এবার বলো তো দেখি এখানে খাবারটির নাম কি হবে? তো এই খাবারটির নাম হলো ধোকলা। তোমরা কে কে ধোকলা খেয়েছো কমেন্টে জানিয়ে দাও। তো দেখা যাক তুমি বলতে পারো কি না এখানে পাখিটির নাম কি হবে। তো দেখাই যাচ্ছে এখানে প্রথমে আছে পান এবং দ্বিতীয়টি হলো কৌড়ি, মানে এখানে পাখিটির নাম হবে পানকৌড়ি। তুমি এবার বলো তো এই পপুলার মিমটি কি? তো এই পপুলার মিমটি হলো তুমি পুলিশ হবা। তুমি যদি এটি শুনে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও। এখন তুমি বলো তো এই জিনিসটির নাম কি হবে?
তো এই জিনিসটির নাম হলো গামছা। তো দেখা যাক তুমি বলতে পারো কি না এখানে শহরটির নাম কি হবে। তো দেখো এখানে প্রথমে আছে 12 এবং দ্বিতীয়টি হলো নসি, মানে এখানে শহরটির নাম হবে বারাণসী।